জানতে পেরেছেন, অনেকে অনেকেই জানতে পেরেছেন, অনেকেই জানেন না। আমাদের এই আলগি এবং হামিদি যে অখণ্ডিত করেছে ওই নির্বাচন কমিশনার ঢাকায় বসে আজকের সেই আন্দোলনে আমার একটি ভাই শহীদ হয়ে গেছেন। সেই মৃত্যুবরণকে আমরা গভীরভাবে আমরা তার মাগফিরাত কামনা করছি। ইতিমধ্যেই আপনারা প্রতিটি স্পটে যিনি মারা গেছেন তার নাম মরহুম হাবিবুর রহমান হাবিব, আলগি ইউনিয়নের চরকান্দা গ্রামে তার বাড়ি নিবাসী। আমরা এই স্ট্যান্ডে প্রতিটি স্পটে গাইবি জানাজা হবে। বাদ আসর, এই বাদ আসরে এই স্ট্যান্ডে এই হাবিবুর রহমান হাবিব সাহেবের, মরহুম হাবিবের গাইবি জানাজা হবে। বাদ আসর আপনারা সকলেই এই গাইবি জানাজায় আমরা শরিক হব এবং প্রতিটি স্পটে হবে। আমরা যে ভাই চলে গেছে, আমরা নির্বাচন কমিশনারকে বলতে চাই, আমার এরকম আর যেন কোনো ভাই মৃত্যুবরণ না করে, তা না হলে কিন্তু আমরা নির্বাচনের প্রধান কার্যালয় কিন্তু আমরা কার্য করে দেব। আমরা কিন্তু এক দফা এক দাবিতে চলে যাব। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এই আপনি এই নির্বাচন কমিশনার গেজেট থেকে আমাদেরকে বাতিল না করবেন, আমাদের ফরিদপুর চার আসনের আমরা অন্তর্ভুক্ত না হব, আমাদের এই আন্দোলন লাগাতার চলতে থাকবে, লাগাতার চলতে থাকবে, লাগাতার চলতে থাকবে। রাত আর দিন নাই। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের আমাদের ন্যায্য দাবি ফিরে না পাবো, আমাদের এই আন্দোলন চলতে থাকবে। যাই হোক ভাইরা, আমি হামিদ দিয়ে ওই মেসেজটা পৌঁছে দেবো। আমি ইমরান সুয়েদি যারা আছেন, বাদ আসর একজন হুজুর ডেকে আমরা এখানেই আমরা গাইবির জানাজা পড়ব। আপনারা সকলে উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের বিজয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ।